আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠে সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে দেখাবো পঞ্চম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের যে প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষাটি হবে তারই একটি নমুনা প্রশ্ন অথবা মডেল প্রশ্ন আমি তোমাদেরকে দেখাবো। এই প্রশ্নটির মাধ্যমে তোমরা তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার প্রস্তুতিটি খুব ভালো করে নিতে পারবে। আর এই প্রশ্নটি দ্বারা যদি তোমরা বাসায় পরীক্ষা দাও তাহলে তোমরা বুঝতে পারবে তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষাটি কেমন হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই পরি এই প্রশ্নটি যদি তোমরা পরীক্ষা দাও তাহলে এখান থেকেই তোমাদের প্রথম প্রান্তিক যে পরীক্ষাটি হবে এই পরীক্ষায় শতভাগ কমন পড়ে যাবে শিক্ষার্থী বন্ধুরা। তাহলে আসো আমরা প্রশ্নটি দেখে নেই। দেখো, first terminal assessment one, class five, subject English, time দুই ঘন্টা তিরিশ দুই ঘন্টা তিরিশ মিনিট সময় থাকবে আর ফুল মার্ক থাকবে একশো। তোমাদের জন্য একটি পেসেজ দেওয়া থাকবে। দেখো কি বলেছে, read the text and answer the question one two three and four. এই পেসেজটি পড়ে তোমাদের এক দুই তিন চার এই চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। এই পেসেজটি এই পেসেজটি পড়ে তোমাদের এক দুই তিন চার এই চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। এরপরে পাঁচ নাম্বারে কী থাকবে দেখো, match the words in column A with their meaning in column B. অর্থাৎ কি কলাম এ এ শব্দের সাথে কলাম বি এ শব্দের মিলকরণ করতে বলেছে। পাঁচটি দেওয়া আছে এখানে, পাঁচটি প্রশ্নের উত্তর হলে তোমাদের দশ নাম্বার দেওয়া হবে। এরপরে বলেছে match the information in column A with the information in column B. অর্থাৎ কি কলাম এ এর তথ্যটি নিয়ে তোমরা কলাম বি এর তথ্যের সঙ্গে মিলকরণ করো, এটাও তোমরা মিলকরণ করে দিবে। এটার প্রত্যেকটিতে এক নাম্বার করে থাকবে। পাঁচটি প্রশ্নের উত্তর দিলে তোমাদের পাঁচ মার্ক দেওয়া থাকবে। তোমাদের ছয় নাম্বার প্রশ্নটি থাকবে এটা। সাত নাম্বারে রিয়ারেঞ্জ থাকবে। দেখো, rearrange the given words in the correct order to make meaningful sentence. তোমাদের এই রিয়ারেঞ্জগুলো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এখানে দেখো পাঁচটি রিয়ারেঞ্জ দেওয়া আছে। এই রিয়ারেঞ্জের লাইনগুলো এলোমেলোভাবে দেওয়া আছে। দেখো এখানে লেখা আছে jumps and sports you any do all, আর এখানে হবে প্রথমে হবে do you jumps and sports, Do you any do you like any germs and sports. এভাবে তোমাদের মিলিয়ে লাইনগুলো লিখতে হবে। আমি এর উত্তরগুলো তোমাদেরকে দেখিয়ে দিব, প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেখিয়ে দিব। আগে আমি তোমাদেরকে তোমাদের এই প্রশ্নটি ভালো করে বুঝিয়ে দেই, এরপরে আমি উত্তরটিও তোমাদেরকে দেখিয়ে দিব। এভাবে তোমাদের দেখো পাঁচটি দেওয়া আছে, এই পাঁচটি রিয়ারেঞ্জের উত্তর দিতে পারলে তোমরা পাঁচ নাম্বার পেয়ে যাবে। আমি আবারও বলছি, এগুলো এলোমেলোভাবে দেওয়া আছে, তোমরা এই লাইনগুলোকে ঠিকভাবে সাজিয়ে লিখবে। প্রথমে ডোটা বড় হাতে দিবে, ডিটা বড় হাতের হবে, এভাবে সুন্দর করে লাইনটি সাজিয়ে লিখতে হবে। Beautiful flowers how is the, দেখো লাইনটা কিভাবে এলোমেলোভাবে দেওয়া আছে। এটা হবে how beautiful, how beautiful, how beautiful the flower is, এটা হবে how beautiful is flower is. এভাবে সাজিয়ে তোমরা লিখে দিবে। এরপর আট নম্বরে দেখো, make W H question from the given sentence with how, when, when, where, we, which and how using the underline word words. মানে এই শব্দগুলোকে তোমাদের what, when, where, we, why, which and how ব্যবহার করে এই আন্ডারলাইনগুলোর শব্দগুলোকে তোমাদের ডাব্লিউএইচ প্রশ্ন তৈরি করতে বলেছে। এরপরে দেখো নয় নম্বরে রয়েছে, এটারও তোমরা পাঁচটি প্রশ্নের উত্তর দিতে পারলে দশ মার্ক দেওয়া হবে। নয় নম্বর প্রশ্নে বলেছে rewrite using capital letters and punctuation marks, মানে পাঞ্চুলেশন তো লিখতে বলেছে তোমাদের, এই পাঞ্চুলেশনটি লিখতে পারলে তোমরা দশ মার্ক পেয়ে যাবে। এরপর দশ নম্বরে দেখো rewrite the correct form or of verbs in the brackets, মানে এই এই যে দেখো এখানে বলেছে rewrite the correct form of verbs in the basket, মানে লিখতে সঠিক শব্দগুলো লিখতে বলেছে। এই প্রশ্নের উত্তরটা আমি তোমাদেরকে দেখিয়ে দিব পরে, আগে প্রশ্নটি দেখিয়ে দিই। এরপর দশ নম্বর থাকবে rewrite the correct form or verbs in the basket. এগারো নম্বর থাকবে fill in the blanks by writing the time so that the story makes a sense, write A M or P M with the time.
টুয়েলভ নাম্বারে থাকবে suppose your friend is Arif, your sister's marriage ceremony comes up soon. Now write to Arif inviting him to attend your sister a marriage ceremony. তেরো নম্বর আছে Fatema is a student of class five. She lives in Sonapur. She lives in Shampur. Shampur, it is a small village. Her father is Rahmat Ali and mother is Kanis Fatema. They live with her now. With her now fill up with fill up with the from the using using Fatema's information. শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে আরেকটি প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা নমুনা প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও, পড়ে শোনালে ভিডিওটি বড় হয়ে যাবে। আমি একটি পড়িয়ে শুনিয়েছি, এবার এটি তোমরা দেখে নাও। আমি তোমাদের তিনটি প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার নমুনা প্রশ্ন দেখাবো, এই তিনটির উত্তরও আমি দেখিয়ে দিব, ভালো করে দেখে নাও। শিক্ষার্থী বন্ধুরা, এগুলো আমি তোমাদেরকে গাইড থেকেই দেখাচ্ছি। গাইডের পিছনে যে নমুনা প্রশ্নগুলো থাকে, এই নমুনা প্রশ্নগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমাদের কাছে যাদের এই প্রশ্নগুলো নেই তারা আমার ভিডিওটি দেখে পড়ে নিবে, তাহলে তোমাদের খুবই উপকৃত হবা।
এগুলো খুব খুবই গুরুত্বপূর্ণ তোমাদের এই প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার জন্য। এই তিনটি মডেল কোশ্চেন আমি দেখালাম, এখন এর উত্তরগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিব। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আগে আমি তোমাদেরকে এখন যে তিনটি প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার নমুনা প্রশ্ন দেখালাম, এর উত্তরগুলো আমি এখন তোমাদেরকে দেখিয়ে দিব। দেখো, এক নং মডেল কোশ্চেন অথবা প্রথম প্রান্তিক নমুনা যে প্রশ্নটি পড়িয়ে শুনেছি তার উত্তরগুলো দেখে নাও। এই হচ্ছে তোমার যে দ্বিতীয় প্রশ্নটি দেখালাম ফার্স্ট টার্মিনাল অ্যাসাইনমেন্টে যে দুই নম্বর প্রশ্নটি রয়েছে, এই দুই নম্বর প্রশ্নের উত্তর তোমরা দেখে নাও। এই যে এক নম্বর প্রশ্নের উত্তর, দুই নম্বর প্রশ্নের উত্তর, এ হচ্ছে তিন নম্বর প্রশ্নের উত্তর, এ হচ্ছে চার নম্বর প্রশ্নের উত্তর, এ হচ্ছে পাঁচ নম্বর প্রশ্নের উত্তর, এ হচ্ছে ছয়, সাত, আট নম্বর প্রশ্নের উত্তর, নয় নম্বর প্রশ্নের উত্তর, দশ, এগারো, বারো, তেরো। এরপরে দেখো ফার্স্ট টার্মিনাল অ্যাসেসমেন্টের তিন নম্বর নমুনা প্রশ্নটি আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এই নমুনা প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এক, দুই, তিন নম্বর প্রশ্নের উত্তর, দেখো এগুলো হচ্ছে তিন নম্বর প্রশ্নের উত্তর। এরপর চার নম্বর প্রশ্নের উত্তর, পাঁচ নম্বর প্রশ্নের উত্তর, ছয় নম্বর প্রশ্নের উত্তর, এই যে সাত নম্বর প্রশ্নের উত্তরটি দেখে নাও। দেখো আট নম্বর প্রশ্নের উত্তর, এ হচ্ছে নয়, আশা করি তোমাদের দেখা হয়ে গিয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো, ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের দুই হাজার পঁচিশ সালে এই ভিডিওগুলো, সকল ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে সবার আগে আপলোড করা হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। সাবস্ক্রাইব করলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। সাবস্ক্রাইব না করলে একটি ভিডিও তোমাদের কাছে পৌঁছবে না, তোমরা দেখতে পারবে না। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।